হুমকি হুমকি হুমকি, আমাদের চোপা দিল আবার হুমকি, আবার কিছু ফটো, হ্যাঁ ফটো দিল কোনো একটা অফিসের। সেই ফটোতে কি বলা হলো যে খুব তাড়াতাড়ি আমার ছেলে আমার পাশে আসছে। আরে ভাই রুক, ওই আমি পরীক্ষায় ফার্স্ট হবো, আমি পরীক্ষায় ফার্স্ট হবো না, রিপোর্ট কার্ড পাওয়ার পর, অ্যানুয়াল রেজাল্ট আউট হওয়ার পর, ওই ফার্স্ট হওয়ার পর তারপর বলতে লাগে যে হ্যাঁ আমি পরীক্ষার ফার্স্ট হয়েছি, খুব তাড়াতাড়ি পাবো, খুব তাড়াতাড়ি। কি কাউকে ধমকি দেখানো হচ্ছে না কাউকে ভয় দেখানো হচ্ছে? খুব তাড়াতাড়ি পাবো, এত হুটহাট করে তোমার কোলে এনে বাচ্চাটাকে ফেলে দেবে না। তুমি 7 দিন আর 8 দিনের মধ্যে বাচ্চাটা পেয়ে যাবে। এই জিনিসটা তুমি কাকে বোঝাচ্ছ আমি জানি না, তবে আমি মানবো না। আমি জানি আমি তোমার মন মতো ভিডিও করি না তোমার, কিন্তু আমি তোকে শেখাই, কারণ তুমি এসব ফালতু কথা কেন বলো? তোমাকে আমি আগেও বলেছিলাম, দক্ষিণেশ্বরে যাওয়ার পর ভিডিওটা দিয়েছো, it's okay. আমি দক্ষিণেশ্বর গিয়ে এসেছি, এর আগের থেকে ওই যে যাবো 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 কোথায়, মায়ের মন্দিরে যাওয়া তোমার হয়ে ওঠেনি। যদিও এবার তুমি অযোধ্যা যাওয়ার আগে কথা বলোনি, খালি বলেছিলে যাওয়ার একটা প্ল্যান হচ্ছে, কোথায় প্ল্যান হচ্ছে সেটা পরে দীঘা বলেছিলে, পরে অন্য জায়গায় দেখা গেল। তো সেখানে বাচ্চাটাকে তুমি আগে নাও, তারপর বলো। তুমি দেখাচ্ছ একটা সাইবারের অফিস, আর তুমি বলছো বাচ্চাটা আমি নেব। সাইবারের অফিস থেকে নিশ্চয়ই বাচ্চাটাকে দেওয়া হবে না। সাইবারের অফিস থেকে অন্য কিছু করা যেতে পারে, অন্য কোনো ব্যাপারে হতে পারে। তুমি দেখাচ্ছ অ্যাড সাইবার অফিস, হ্যাঁ সল্ট লেকে গেছো, অথচ তুমি এখানে বলছো বাচ্চাটা পেয়ে যাব। বাচ্চাটার পাওয়ার অফিস ওইটা হতে পারে না। আর দেখলাম কেউ কেউ বলছে তুমি নাকি কি কি চাইল্ড ওয়েলফেয়ারের কাছে, অ্যাসোসিয়েশনের কাছে গেছো, কি কি গেছো, child welfare commission, child welfare commission সব কিছু খোঁজ খবর নেবে, বাচ্চা কোথায় থাকতে ভালো হয়, না থাকতে ভালো, মানে থাকলে ভালো হয়, এরকম কিছুটা খবর নেবে। আর তোমার আশেপাশে কারা আছে এবং ওই বাড়ির আশেপাশে কারা আছে, ওই বাড়িতে কী ধরনের লোক যাওয়া আসা করে, তারা ক্লিন চিটের কিনা, সেগুলি বাচ্চা মানে বাচ্চাকে বড় করার জন্য যে সুস্থ পরিবেশটা দরকার, সেই সুস্থ পরিবেশটা নিশ্চয়ই দেখবে। সেটা মহিলা কমিশনই হোক, চাইল্ড ওয়েলফেয়ারই হোক, আর হিউম্যান রাইটসই হোক, একটা মার অধিকার কেউ ছিনিয়ে নেবে না। যদি না মা একদমই খারাপ জায়গায় থাকে, তারপরেও কিন্তু মার অধিকার থেকে যায়। কিন্তু এত তাড়াতাড়ি বা এত আগের থেকে হুমকি দুমকি দিও না। বাচ্চাটা যখন তোমার নিজের কোলে আসবে তারপর দিও। এইবার তোমরা বলবে এই তো চোপা কন্টেন্ট করবে, চোপা বাচ্চাটাকে বেচে খাবে, বাচ্চাটাকে দেখিয়ে ভিউজ আনবে। এতদিন তো বাচ্চাটাকে দেখে সবাই ভিউজ এনেছে, এতদিন যে বাচ্চাটাকে দেখিয়ে ওই দিকেও ভিউজ এনেছে, ওই বাচ্চাটার জন্মদিন, বাচ্চাটার জন্য জিনিসপত্র। তো বাচ্চাটা তো জন্মেছেই মানে পোড়া কপাল নিয়ে, বাচ্চাটা জন্মেছেই পোড়া কপাল নিয়ে। ওর ভাগ্যটা ঠাকুর কী দিয়ে লিখেছে জানি না, তো সেইখানে বাবার কাছে থাকলে বাবা তো বিক্রিই করছে, তো সেম থিং মাও করবে, মার ব্লগেই মুখ দেখাবে না। বাবার কাছে থাকলে তোমরা তখন বলতে যে না কেন দেখাবে না, বাবা সবাই দেখতে চায়, বাচ্চাটাকে দেখতে চায়, বাচ্চাটাকে বাবা ভালো রাখে, ভালোবাসে, তাহলে মার কাছে গেলেও তোমরা দেখতে চাইবে। আর যদি এতদিন 8 মাস চোপা টিকে গেল এবং ভালো মাত্রায় ভিউজ নিয়ে, ভালো মাত্রায় ভিউজ নিয়ে, ভালো মাত্রায় সাবস্ক্রাইবার নিয়ে, উইদাউট বাচ্চা, আমি সবসময় বলেছিলাম, সবাই তোমরা বলতে বাচ্চাটা বানো, বাচ্চাটা না, আমি বলেছিলাম না বাচ্চাটা তাড়াতাড়ি এনো না, বাচ্চাটা 1 লাখ হওয়ার পরে এনো, যাতে তখন সবাই তো বলবে তোর জন্য কেউ সাবস্ক্রাইব করেছে, তোর জন্য বাচ্চাটাকে তোকে দেখছে, সবাই আমরা দেখছি কেন? বাচ্চাটার জন্য। চোপা কিন্তু বাচ্চাটাকে ছাড়াও প্রচুর ভিউজ কামিয়েছে, হ্যাঁ নোংরামির জন্যই কামিয়েছে, এবং চোপা বাচ্চা ছাড়াই 71K করতে পেরেছে। লাইক ওই দিক থেকে চোপার কাছে বেশি আসে, ভিউজ ওই দিক থেকে চোপার কাছে বেশি আসে, ওই দিকের মেইন যারা দেখে, মেইন যারা ওকে সাপোর্ট করে, অনলি ফর the child. তবে চোপার এই হুমকি খুব তাড়াতাড়ি আসছে, এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? কারণ একটা টাইম, একটা পিরিয়ড লাগে। দেখো এগুলি তো ওয়েলফেয়ারের কাজ, তো ওরা যাবে। তবে হ্যাঁ, ওরা যদি আগের থেকেই এই কাজগুলি শুরু করে দেয়, চোপা যদি আমাদেরকে খবর না দেয় যে চেপে রাখে, বাচ্চার জন্য চেষ্টা চালাচ্ছিল আগের থেকেই, তাহলে আলাদা কথা। আর যদি হুট করে যে ওই দিন বলেছে তারপর থেকে যদি খবর আসে তাহলে তাড়াতাড়ি হতে পারে না। তবে আগের থেকে নিয়েছি কিনা জানি না। তবে যেহেতু চোপা এখন ডিভোর্স নেবে না, চোপা যদি এখন ডিভোর্স না চায় তাহলে কিন্তু বাচ্চাটা পাওয়ার চান্সটা বেশি হয়ে গেছে তাড়াতাড়ি। কারণ ও তো ডিভোর্স চাইছে না, বলবে আমি সেপারেশনে থাকবো। সেপারেশনে থাকলে চাইল্ড কাস্টাডি তাড়াতাড়ি পেয়ে যাবে, যে আমি ডিভোর্স চাই না, আমি এই হাজব্যান্ডের স্ত্রী থাকবো, কিন্তু আমি সেপারেশনে আছি, আমার বাচ্চাটা আমাকে লাগে, কারণ বাচ্চাটা বিলো 5 ইয়ার্স, বিলো 5 ইয়ার্স হলে একটা কোথাও না কোথাও প্লাস পয়েন্ট তো থাকবেই। আর এর জন্যই বোধহয় বলছে ও ডিভোর্স চাই না, ডিভোর্স চাই না। এবার আসছি চোপার চ্যানেল সম্বন্ধে। আগে চোপাকে এখন তোমরা ধরবে যে চোপা তো আগে বলতো যে ব্লগিং অনেক সময় করতে ভালো লাগে না, যখনই ওর শরীর খারাপ থাকলো ব্লগিং করতে লাগতো, কারণ কম্পালশন ছিল। তো তখন চোপা ব্লগিং না করলেও হয়তো ওর স্বামী করতে পারতো, কিন্তু এখন তো চোপার ব্লগিং চোপাকেই চালাতে হবে। এখন তোমরা বলেছো চোপা এখন কেন ব্লগিং করছে, এখন তো মিস দেয় না, মিস দেয়, মিস ও প্রায় সময় দেয়, প্রায় দিনই দেয়। এটা নিয়েও গসিপ আছে যে ওইখানে থাকে পরে এখানে দিতে পারে না, কিন্তু এইখানে থাকার পরও আমরা দেখেছি ও প্রায় সময় মিস দেয়, রোজ ব্লগিং করতে পারে না। আজকে দেখলাম ভিডিওটাতে বললো যে দুটো চ্যানেলেই ও ভিডিও দিয়েছে, এবং রাত্রেবেলা, অনেক রাত্রেবেলা বলছে এখন দুটো চ্যানেলে এডিট করে ভিডিও দিতে লাগবে। চোপার এখন চোপার অবস্থাটা কি জানো তো, do or die, বাঁচতে হবে নাহলে মরতে হবে। ওই যে জমিন কিনবে, গাড়ি কিনতে হবে, কি ব্যবসা শুরু করবে হোয়াটসঅ্যাপে অনলাইনে, তো সবগুলির জন্যই দরকার হচ্ছে পয়সা। তো সেই পয়সার জায়গাটার জন্য ওকে এখন মানে দুটো চ্যানেলেই ব্লগিং চালাতে হচ্ছে। এই চ্যানেলটা, মেইন চ্যানেলটাতে যেহেতু একটা থাপ্পা খেয়ে আছে, দুটো থাপ্পা খেয়ে আছে, ওর হাজব্যান্ড ওর চ্যানেল তো ওকে দিলই না, উল্টা যে চ্যানেলটা ওকে ছিল, যেটা অনেক কষ্টেও বড় করেছিল, একটু দাঁড় করিয়েছিল, এইটাও মানে কি করে ওকে লাক ফেভার করলো বুঝলাম না। কারণ তিনটা স্ট্রাইক হয়ে চ্যানেল উড়ে যায়, ওর তো একটা স্ট্রাইক ছিলই, তার উপরে আবার দুটো দিয়ে দিয়েছে। তিনটা স্ট্রাইক হয়তো বা কিছু আওয়ার্সের ডিফারেন্সিয়েশন হবে, যে ওই ওরা তো খুব ইউএসএর এরা তো খুব মানে টাইম মেনটেন করে, হতে পারে যে যখন দুটো স্ট্রাইক পরপর পড়েছে এর আগে বোধ হয় ওই স্ট্রাইকটা উঠে গেছে, কিছুটা কারণ হয়। তাহলে কিন্তু এই চ্যানেলটা এতদিনে মেইন চ্যানেলটা থাকলো না, এতদিনে উড়ে গেল হলে। মানে এইভাবে ওকে মানে একদম শেষ, খাতাম। তো এই খাতাম করার প্ল্যানটা করা হয়েছিল। ভেবে দেখো, মেয়েটা অলরেডি দুটো চ্যানেল থেকে কিচ্ছু আনেনি, কোনো টাকা পয়সা কিচ্ছু আনেনি, এলিমনি দাবি করতে পারবে না, কিচ্ছু না। সেখানে দাঁড়িয়ে ওর চ্যানেলটার মধ্যে দুটো থাপ্পা দেওয়া, তোমরা যে বলছো যে খারাপ মায়ান, এবার বলো মেয়েটাকে এইভাবে লাথি মারার কি দরকার ছিল? আমি হলে তোর চেহারা দেখবো না, তুই নোংরা, তোর দিকে ফিরে তাকাবো না। ওকে তো লোক দিয়ে গালিগালাজ খাওয়ানো হচ্ছে, তারপরও যে চ্যানেলটা মানে ওর কোনো যোগাযোগ, চ্যানেলটা শুধু না শুধু শুধু নাক গলাতে গেছিলো, এর জন্য চোপা এখন কি করেছে, চোপা এখন যেই চ্যানেলটা নতুন শর্টস চ্যানেলটা খুলেছে ওইখানে একটা ভিডিও ছেড়েছে, ওটা কি একটা বেগুন চুরি করতে গেলাম, হ্যাঁ ওইখানে একটা ভিডিও কেটে সেটা ভিডিও ছেড়েছে, ওখানে অন্যরকম ভিডিও, সবাই মিলে বেগুন চুরি করতে যাচ্ছে রাত্রেবেলা, তারপরে ওখান থেকে গেল, তো ওরকম করে ভিডিও ছেড়েছে, একটু অল্প রান্না বান্না যেটা রেগুলার দেখায়, কারণ ওইখানে মেইন পার্টটা ছিল ওর একটা প্রমোশন ভিডিও। প্রমোশন ভিডিওগুলি এখন আর এই চ্যানেলে দেওয়ার মতো সাহস পাচ্ছে না, কারণ চ্যানেলে কিন্তু এখন দুটো স্ট্রাইক চলছে আগামী 3টে মাস। কি চলছে এটা, এপ্রিল, মে, জুন, মানে টিল 30 জুন বা ফার্স্ট উইক অফ জুলাই পর্যন্ত ওর ফুক ফুককে ফুক ফুককে চলতে লাগবে। 3 মাসের মধ্যে যে কোনো জায়গার থেকে একটা স্ট্রাইক আসা মানেই কিন্তু ওর চ্যানেল হাওয়া, মানে ওর জীবনটা এখন, চ্যানেলের জীবনটা, ওর জীবন না, চ্যানেলের জীবনটা এখন সুতোর মধ্যে ঝুলছে। কেমন অবাক লাগে তাই না, ভাবতে অবাক লাগে। হ্যাঁ, কোনো এক সময় তো স্বামী ছিল, কোনো এক সময় তো তার স্ত্রী ছিল, কোনো এক সময় তো একটুখানির জন্য হলো 1% হলো ভালো লাগা ছিল, তারকে সে তার সাথে খারাপ করেছে, তার জন্য ওয়াইটিতে সে অনেক গালিগালাজ কাটছে, ছেলে ছাড়া 8 মাস ছিল, তারপরে চ্যানেলটা নিয়েই বাঁচতে চেয়েছিল, চ্যানেলটা ধরেই ও থাকতে চেয়েছিল, যা কিছুই করুক, কিন্তু তারপরে তাকে চ্যানেলটা রাখতে দেবে না বলেই ধাপ্পা দিয়েছিল। তো এখন ওই চ্যানেলটা তো ভিডিও দিয়েছে, কারণ ওই যে ওর যে ব্র্যান্ড প্রমোশন, আমি বললাম না যেটা চুক্তি অলরেডি করে ফেলেছে, ওটা তো দিতে লাগবে।
আর এখানে দিতে পারবে না, তাই ওই চ্যানেলটাতে ওর ব্র্যান্ড প্রমোশনটা দিয়েছে। ও যে বলেছিল না ওই দিন যে আমি আরেকটা চ্যানেল খুলবো, কারণটা হচ্ছে এইসবের জন্য। যদি বাই চান্স আবার ওই ব্র্যান্ড প্রমোশন ওইখানে দিলে পরে ওইখানে ওই চ্যানেলও ক্ষতি হতে পারে, কারণ ওর যা অবস্থা চলছে এখন যে কোনো যে কোনো হতে পারে যে কোনো জায়গায়। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু চোপা আজকে দুটো ভিডিও দুটো চ্যানেলে দিয়েছে। এই যে বলে ঠেলার নাম বাবা জীবন, এখন তোরা বলে টাকা টাকা না হলে যেটার কাছে গেছে সেটা খাওয়াবে না, টাকা না করলে সে খাওয়াবে কিনা জানি না, টাকা না হলে চোপাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, ওই যে জায়গা কিনতে লাগবে, বাড়ি করতে লাগবে, এছাড়া আরেকটা সোর্স অফ ইনকাম করতে লাগবে। কামিং 2 বছর ওকে প্রচণ্ড খাটতে লাগবে, কারণ জায়গা যদি কেনে তারপর একটা বাড়িঘর তৈরি করার ব্যাপার থাকবে, বাড়িঘর তৈরি করার পরেও ওর একটা আলাদা সোর্স অফ ইনকাম লাগবে, সেটা সে বিউটি পার্লারই খুলুক, আমার তো খুব ইচ্ছা বিউটি পার্লার খুলে, কারণ ওর মধ্যে ও মেকআপ আর্টিস্ট কোর্সটা করেছিল, বিউটি পার্লার কোর্সই খুলুক, বা ও তো অলরেডি বললো কী সব বিজনেস করবে, অনলাইনে কিছু বিজনেস করবে, তো বিজনেস ওকে করতেই লাগবে। সেখানটাতে দাঁড়িয়ে তুমি দেখো আজকে চোপা বলছে ও বাচ্চাটাকে নেবে, কিন্তু এই যে আগম বাগিস ওই জিনিসটা আমি পছন্দ করিনি। দেখা গেল কিছুই করতে পারলো না, সত্যি কথা বলছি, কিছুই করতে, কারণ আগের থেকে নিশ্চয়ই ও বেশি ব্যাপার করেনি, হঠাৎ করে বললো ও ডিভোর্সটা মিউচুয়ালি আনছে, তারপরে এখন বলছে ডিভোর্স লাগবে না, এখন বলছে বাচ্চা, এবং খুব কিছুদিনের মধ্যে বাচ্চা পেতে চলেছে। তোমাদের মনে হয় না ওখান থেকে সন্তানের বাবা টাফ ফাইট দেবে? তবে বিভিন্ন যদি চাইল্ড ওয়েলফেয়ার, মহিলা কমিশন, হিউম্যান রাইটস, তিনটা গ্রুপ যদি একসাথে মিলে কাজ করে, অবশ্যই দেখা হবে চোপার সন্তানের বাবার বাড়িতে কারা কারা আসে, ওইখানে বাচ্চার জন্য পরিবেশটা কি, কি ধরনের লোক এসেছে, কি ধরনের লোক বসেছে, কি ধরনের কন্ট্রোভার্সিগুলি হয়েছে, যারা এসেছে তারা কি ধরনের কন্ট্রোভার্সি করেছে, এগুলি কিন্তু দেখবে, পুরোটাই দেখবে। এখন আমি জানি না চোপা কি গেম খেলছে বা কি গুল খেলাচ্ছে, আমি কোনোটাই বুঝতে পারছি না। যেটাই হোক চোপা, আমি মনে করবো তুমি এভাবে অ্যাডভান্স কিছু বলো না। যখন তোমাকে, যেমন তুমি জিনিস আনতে গেছিলে, তুমি কিন্তু অ্যাডভান্স বলনি, তুমি অ্যাডভান্স বলনি যাচ্ছি গেছি না, তুমি জিনিসটা আনার পর আমরা দেখলাম এরকম একটা প্রথম ট্রেলার ভিডিও ছিল, তারপর তুমি ভিডিও ছাড়লে ছোট্ট একটা, তারপর ভিডিও ছাড়লো, তারপর জানতে পারলাম যে এরকম এরকম অবস্থা হয়েছে। কিন্তু তুমি ট্রেলার ভিডিও দিও না, বাচ্চাটা যখন তোমার কোলে বসবে তখন তুমি দেবে। আর যারা তোমরা এখন আমাকে লিখতে আসবে যে এখনও বাচ্চা মুখ দিকে খাবে, বাচ্চা কন্টেন্ট বানিয়ে খাবে, খাক না, ওর বাচ্চা ফটো লাগিয়ে লাগিয়ে থাম্বনেল লাগিয়ে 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 কত লোক খাচ্ছে। এখানে যদি ও মা হয়ে খায়, আপত্তি কি আছে? বাবাও তো এতদিন খেয়েছে, তাহলে মাও নয় খাবে, 50-50, পেয়ার কা ওয়াদা 50-50 খাবে। আর বাচ্চার ফটো লাগিয়ে লাগিয়ে যারা থাম্বনেল বানিয়ে বানিয়ে এটা কামাচ্ছে, এদেরকে তুমি কি বলবে? বাচ্চাটাকে ওরা বিক্রি করছে না? থাম্বনেলের মুখ মানে কি? থাম্বনেলে আমরা কাঁধে কেন মুখ লাগাই? কারণ আমি যে চোপার মুখ লাগাই বা কেন মুখ লাগাই, তোমরা দৌড়ে আসবে, ওই মুখটার ভ্যালু, ওই মুখটার ভ্যালু যেন থাম্বনেলে আমি ওর মুখ লাগাই। যারা চোপা তো মা বা সে তো বাবা, এরা ছাড়া বাইরের যারা কন্টেন্ট করছে, কন্টেন্ট ওরা যে বাচ্চাটার মুখ লাগাচ্ছে, ওরা বিক্রি করছে না, বাইরের লোক বিক্রি করতে পারে, নিজের মা বিক্রি করতে আপত্তি কোথায়? না হয় বাচ্চাটা ওকে চিনবেই না, বাচ্চাটা ওকে চিনবে কি চিনবে না, বাচ্চাটাকে মা বলে ডাকবে কি ডাকবে না, সময় বলবে। তবে এটাও ঠিক, এত তাড়াতাড়ি তো আমার মনে হয় না কিছু হয়েছে বলে। গড নোজ আর চোপা নোজ। তবে চোপা, আমি একটা কথা বলবো, তুমি বেশি অ্যাডভান্স কথা বলো না। ঠিক যেমনি ওই জিনিস আনতে গেছিল, দেখেছিলাম জিনিস আনতে গেছো, হ্যাঁ, তো একটু অ্যাডভান্স কথা কম বলো। তুমি এইবার দেখছি বারবার তুমি অ্যাডভান্স, দাঁড়া দাঁড়া দাঁড়া, কেন? তখন তো বলোনি জিনিস নিয়ে আসবো, জিনিস নিয়ে আসবো, জিনিস নিয়ে আসবো, বলোনি, কিন্তু এখন বলছো। এটা কি কন্টেন্টের জন্য সেটা বুঝতে পারছি না। যখন বাচ্চাটা তোমার কোলে আসবে তখন তুমি আমরা দেখবো যে হ্যাঁ, যারা তুমি বলছিল কেমন মা, কেমন মা, কেমন মা, বাচ্চার কথা মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না, তারা এখন বুঝবে। তবে একটা কথাই বলবো, ঠাকুর তোমাদেরকে কেমন করে লাগবে জানি না, মা বাবাকে, ওই বাচ্চাটাকে যেন ঠাকুর খুব খুব ভালো লাগে। বাচ্চাটার মতো এটা সোনা বাবা, সোনা বাবা খুব কম আছে। বাচ্চাটাকে নিয়ে তুমি একা জীবনযাপন করো, একা পায়ে দাঁড়াও, তোমার বয়স কিচ্ছু হয়নি, বিয়ে, প্রেম, রোজগার করো, নিজের পায়ে দাঁড়াও, গ্ল্যামার ধরে রাখো। প্রেমের ফাঁদ পাতা আছে ভুবনে ভুবনে, কে কোথা ধরা পড়ে তাকে জানে। বাই।